একবার মাতা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় বসে শ্রীহরির চরণ টিপে দিচ্ছিলেন। হঠাৎই মাতা লক্ষ্মী শ্রীহরিকে বললেন, হে প্রভু, আজ আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে, আর এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দেন তাহলে আমার মন অত্যন্ত শান্ত হবে। তখন ভগবান শ্রীহরি বললেন, হে দেবী, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তুমি নিঃসংকোচে আমাকে জিজ্ঞাসা করতে পারো। তোমার সকল প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন মহিলার ভাগ্যে পুত্র সন্তান থাকে না? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, কোন সময় স্বামী স্ত্রী মিলন করলে পুত্র সন্তান লাভ হয় এবং কোন সময় মিলন করলে কন্যা সন্তান লাভ হয়? এবং আমার তৃতীয় প্রশ্ন হল, কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়, অর্থাৎ অল্প বয়সেই বিধবা হয়ে যায়? তখন শ্রীহরি বললেন, হে দেবী, তোমার এই সমস্ত প্রশ্ন মানবজাতির কল্যাণের উদ্দেশ্যেই করেছ। তোমার এই তিনটি প্রশ্নের ভিতরে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। তাই তোমাকে আমি এই প্রশ্নের উত্তর অবশ্যই বলবো, কিন্তু এর উত্তর বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন কথা শোনাতে চাই, আর এই কথার মাধ্যমে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যেই ব্যক্তি পবিত্র মনে মনোযোগ সহকারে এই কথা শ্রবণ করবে তার সংসারের সকল দুঃখ দুর্দশা দূর হবে এবং ধন সম্পত্তি প্রাপ্ত করবে, আর আমি তার 16টি ভুল ক্ষমা করে দেব। তখন মাতা লক্ষ্মী বললেন, হে প্রভু, আপনি আর দেরি না করে এই কথা আমাকে বলুন। আমি এই কথা শোনার জন্য অত্যন্ত আগ্রহী। তখন ভগবান শ্রীহরি বললেন, হে দেবী, অনেক সময় আগেকার কথা। মধ্যপ্রদেশে একটি ছোট্ট নগরী ছিল। সেই নগরীতে একজন শেঠ থাকত। সেই শেঠজির দুটো পুত্র সন্তান ছিল এবং তাদের বিবাহ হয়ে গিয়েছিল। শেঠজির সংসারে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু তার স্ত্রী ছিল দুষ্ট স্বভাবের। শেঠজির স্ত্রী এবং তার বড় বৌমা অর্থাৎ বড় ছেলের স্ত্রীর স্বভাব একদমই দুষ্ট প্রকৃতির ছিল। শেঠজির স্ত্রী তার বড় ছেলের বউকে অত্যন্ত যত্ন করত এবং দেখাশোনা করত, কিন্তু ছোট ছেলের স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করত। ঘরের ছোট বৌমা অর্থাৎ ছোট ছেলের বউয়ের স্বভাব ছিল অত্যন্ত কোমল প্রকৃতির এবং অত্যন্ত শান্ত স্বভাবের। সে ঈশ্বরের উপর শ্রদ্ধা রাখত এবং ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবা করত। সে একজন পতিব্রতা নারী ছিল। ঘরের সমস্ত কাজ সে একা হাতেই সামলাত। এত সুন্দর স্বভাব হওয়া সত্ত্বেও তার শাশুড়ি তার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করত, সব সময় তাকে খারাপ খারাপ কথা শোনাতো। এর পেছনে একটাই কারণ ছিল যে বড় বউয়ের একটা পুত্র সন্তান ছিল এবং ছোট বউ সে দিয়েছিল একজন কন্যা সন্তানের জন্ম। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে তার শাশুড়ি মা তাকে সব সময় খারাপ খারাপ কথা শোনাতো। ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে দেবী, এখন তোমাকে আমি ছোট বউয়ের কথা শোনাতে যাচ্ছি, আর সেখানে তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবে। শেঠজির স্ত্রী খুবই দুষ্ট স্বভাবের ছিল, তাই সে তার নিজের ছোট বৌমাকে সবসময় দুঃখ দিত। ছোট বৌমার নাম ছিল সুকন্যা, আর সুকন্যাকে দুঃখ দিতে তার শাশুড়ির খুবই ভালো লাগতো। সুকন্যা রোজ সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে ঘরের সমস্ত কাজকর্মগুলো করত। সারাদিন কাজকর্ম করার পরে সে শুধু রাত্রেবেলায় বিশ্রাম করতে পারত। এত কিছু করা সত্ত্বেও তার শাশুড়ি মা তার সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করত, তাকে সবসময়ই কষ্ট দিত। যখন ছোট বৌমা ঘর ঝাড় দিত তখন তার শাশুড়ি তাকে বাজে মন্তব্য করত। সে বলতো, তোর হাতে জোর নেই, তুই কি হাতে মেহেন্দি পরেছিস? তাড়াতাড়ি জোর লাগা। আমি এখন মন্দিরে যাচ্ছি, আর বাড়ির সমস্ত খাবার দাবার তৈরি করে রাখ, আমি মন্দির থেকে এসেই খাবার গ্রহণ করব। আর শোন, তুই আমার সমস্ত কাপড়গুলো কেচে রাখবি, আর অন্যের দানা যেন একটুও নষ্ট না হয়। সুকন্যা তার শাশুড়ির আজ্ঞাগুলো সবই পালন করত। সুকন্যা যখন ঘরের ভিতরে রান্না করছিল তখন সে ভাবতে লাগলো, আমি ঘরের এত কাজ করি তবুও আমি শান্তি পাই না। আমার শাশুড়ি মা কোনো না কোনো ব্যাপারে আমাকে খারাপ খারাপ কথা শোনায়, জানি না কবে আমাকে এরকম তানা দেওয়া বন্ধ করবে। সুকন্যা এমনটাই ভাবছিল। আর ঠিক তখনই তার দরজায় কড়া নাড়ার আওয়াজ পেল। সুকন্যা ভাবল, এখনও তো আমার রান্না করা শেষ হলো না, আমার শাশুড়ি হয়তো আজ মন্দির থেকে তাড়াতাড়ি চলে এসেছে, এখনই হয়তো আমাকে আবার তানা দেবে। তখন সুকন্যা রান্না সেরে এসে দরজা খুলল এবং দরজা খুলে দেখল একজন সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। সুকন্যাকে দেখে সেই সন্ন্যাসী বলল, সৌভাগ্যবতী হও, এখন দয়া করে মা আমাকে কিছু খাবার দাও, আমার অত্যন্ত খিদে পেয়েছে। সুকন্যা মনে মনে ভাবল, এখন যদি আমি সন্ন্যাসীকে খেতে দিই আর এর মধ্যে যদি আমার শাশুড়ি মা চলে আসেন তাহলে তিনি আমাকে আর আস্ত রাখবেন না। অনেকক্ষণ দাঁড়িয়ে সুকন্যা ভাবল, এখন এই সন্ন্যাসীকে যদি আমি ভোজন না করিয়ে আমার দুয়ার থেকে বিদায় দিই তাহলে আমার মহা পাপ লাগবে, আমার সমস্ত পূর্ণ নষ্ট হয়ে যাবে। এমনটা ভেবে সুকন্যা সেই সন্ন্যাসীকে গৃহে প্রবেশ করতে বলল এবং অতিথি নারায়ণ এই কথা ভেবে তাকে ভোজন পরিবেশন করল। আর ঠিক তখনই তার শাশুড়ি গৃহে প্রবেশ করল। সেই সন্ন্যাসীকে ভোজন করতে দেখে শাশুড়ি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং তিনি সুকন্যাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলেন, এখানে কি ধর্মশালা খোলা হয়েছে? আমাকে কি তোর বাবা কারি কারি টাকা দিয়েছে? তুই রাস্তার সমস্ত ভিখারিকে আমার ঘরে ঢুকিয়ে তাকে খাবার দিচ্ছিস? সুকন্যা তার শাশুড়ির কাছে অনেক মিনতি করল, কিন্তু তার শাশুড়ি কোনো কথাই শুনল না।
তার শাশুড়ি সেই সন্ন্যাসীকে ঘর থেকে বের করে দিল এবং তার খাবার থালাটা উঠিয়ে তার সমস্ত খাবার নোংরা জায়গায় ফেলে দিল। এরপর সুকন্যার শাশুড়ি সুকন্যাকে আরও বকতে শুরু করলো, হে দুষ্টু মহিলা, তোকে আমি কি বলেছিলাম যেন অন্যের একটুও দানা নষ্ট না হয়, আর তুই কি করলি? এই ভিখারিকে সমস্ত খাবার দিয়ে দিলি? সুকন্যা তখন কাঁদতে কাঁদতে বলল, শাশুড়ি মা, আমি আমার ভাগের অন্নটা ওই সন্ন্যাসীকে দিয়েছি, এতে আপনি এত রেগে যাচ্ছেন কেন? দুয়ারে আসা অতিথি নারায়ণের সমান, তাকে কখনো গৃহ থেকে খালি হাতে যেতে দেওয়া উচিত নয়, এটা শাস্ত্রে বলা আছে। এরপর সুকন্যার শাশুড়ি সুকন্যাকে অনেক বকাঝকা করল। তাদের মধ্যে অনেকক্ষণ ধরে ঝগড়াঝাটি চলতেছিল। শেষে সুকন্যার শাশুড়ি সুকন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল এবং সুকন্যার শাশুড়ি সুকন্যার মুখের উপরই দরজা বন্ধ করে দিল। সুকন্যা অনেকক্ষণ পর্যন্ত গৃহের মুখ্য দরজার সামনে দাঁড়িয়ে রইল এবং সে করুণভাবে তার শাশুড়িকে বাইরে থেকে ডাকতে লাগলো, কিন্তু তার শাশুড়ি তার একটি কথাও শুনল না। এরপর সুকন্যা দুঃখী ও উদাস হয়ে সে তার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তার বাপের বাড়ি যাওয়ার পথে অনেক বড় এবং ভয়ানক জঙ্গল পড়ত। সুকন্যা ক্ষুধার্ত অবস্থায় সেই জঙ্গলের ভিতর দিয়ে যেতে লাগলো। তখন হঠাৎই সেখানে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং ঘন বর্ষা শুরু হয়ে গেল। সুকন্যা তখন একটা বড় বৃক্ষের নিচে এসে দাঁড়ালো। সে দেখতে পেল সেখানে একটা ছোট কুটুরি তৈরি হয়ে আছে। বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য সুকন্যা আর দেরি না করে সেই গর্তের ভিতরেই ঢুকে পড়ল। সেই গর্তের মধ্যে ঢোকার পর সুকন্যা দেখতে পেল সেখানে একজন সাধু মহাত্মা বসে আছেন। আর সেই মহাত্মা হচ্ছেন সেই সন্ন্যাসী যাকে তিনি খাবার দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সাধুর রূপ ধরে সেখানে বসেছিলেন। যখন সেই সন্ন্যাসী সুকন্যাকে দেখলেন তখন সেই সাধু বললেন, হে পুত্রী, তুমি এই ঘন জঙ্গলে কি করছো? এই কথা শোনার পর সুকন্যা কাঁদতে শুরু করলো। তখন সেই মহাত্মা বললেন, হে পুত্রী, তুমি কান্না বন্ধ করো, আমি তোমার সম্পর্কে সব কিছুই জানি। তোমার শ্বশুরবাড়ির লোকজন অত্যন্ত দুষ্ট স্বভাবের এবং তারা তোমাকে খুবই দুঃখ দেয়। এর কারণ একটাই, যে তোমার পুত্রের প্রাপ্তি হয়নি। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণেই তোমার শাশুড়ি তোমাকে দিনরাত শুধু কটু কথা, খারাপ কথাই শোনায়। হে পুত্রী, তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি কাগজ দিচ্ছি, আর এই কাগজে যে উপায়গুলি লেখা আছে সেই উপায়গুলি তুমি মনোযোগ ও শ্রদ্ধা সহকারে করো। এই উপায়গুলি করলেই তোমার একজন গুণবান পুত্রের প্রাপ্তি হবে। সুকন্যা যখন সেই কাগজের চিরকুটটি হাতে নিল তখনই সেই সন্ন্যাসী অন্তর্ধান হয়ে গেল। এমন আশ্চর্য ব্যাপার দেখে সুকন্যা সন্তুষ্ট হয় এবং অবাকও হলো। বৃষ্টি যখন থামল তখন সুকন্যার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই স্থানে এসে উপস্থিত হলো। সুকন্যা তার স্বামীকে সমস্ত ঘটনা বিস্তারে বলল এবং তখন তারা দুজনে বাড়িতে ফেরত না গিয়ে সেই বনেই থাকার সিদ্ধান্ত নিল।
সেই বনেই নিবাস করতে করতে সুকন্যার মনে একদিন পুত্র প্রাপ্তির ইচ্ছা জন্মালো। সে ভাবত, যদি আমার একটি পুত্র সন্তান থাকত তাহলে আমার শ্বশুরকুলের সবাই আমাকে সম্মান করত। এই কথা ভাবা মাত্রই সুকন্যার সেই সাধুর দেওয়া চিরকুটের কথা মনে পড়ল এবং যখন সে কাগজটি খুলল তখন সে দেখল তাতে লেখা আছে যে স্ত্রীর পুত্র প্রাপ্তির কামনা করে রাত্রিকালে স্বামীর বাঁদিকে ঘুমানো উচিত। এমনভাবে ডান দিকে ঘুরে ঘুমালে বাঁদিকের নাক বা বাঁদিকে ঘুরে ঘুমালে ডান দিকের নাকের শব্দ শুরু হয়ে যায়। এই পরিস্থিতিতেই পুত্র প্রাপ্তির কামনা করে মিলন করা উচিত এবং এমনটা করলে নিশ্চিত রূপেই পুত্রের প্রাপ্তি হয়। এছাড়া সেই চিরকুটে লেখা ছিল যে মাসিক ধর্ম শেষ হওয়ার চতুর্থ রাত্রিতে স্বামী স্ত্রীর মিলন করা উচিত নয়। পঞ্চম রাত্রে মিলন করলে কন্যা সন্তানের প্রাপ্তি হয় এবং ষষ্ঠ রাত্রে মিলন করলে পুত্রের প্রাপ্তি হয়, আর সপ্তম রাত্রে মিলন করলে বন্ধ্যা পুত্রের জন্ম হয়। অষ্টম রাত্রে মিলন করলে বলশালী পুত্রের প্রাপ্তি হয়। নবম রাত্রে মিলন করলে সুন্দর কন্যার প্রাপ্তি হয়, আর দশম রাত্রে মিলন করলে শ্রেষ্ঠ পুত্রের জন্ম হয়। 11তম রাত্রে মিলন করলে সুন্দর আচরণের কন্যার প্রাপ্তি হয় এবং 12তম রাত্রে মিলন করলে সুন্দর পুত্রের প্রাপ্তি হয়। 13তম রাত্রে মিলন করলে কন্যার জন্ম হয়, আর 14তম রাত্রে মিলন করলে গুণবান, চরিত্রবান এবং কৃষ্ণভক্ত পুত্রের জন্ম হয়। এরপর সুকন্যা তার মাসিক ধর্ম শেষ হওয়ার 14তম রাত্রে তার স্বামীর সঙ্গে মিলন করল এবং তার কিছুদিন পর সে গর্ভধারণ করল। এরপর দ্বিতীয় দিন তার স্বামী জঙ্গলে কাঠ কাটতে চলে গেল। সুকন্যা তার স্বামীর জন্য ঘরেই অপেক্ষা করছিল এবং তখন হঠাৎ করেই মেঘ কালো করে তুমুল ঝড় আসলো, আর সেই ঝড়ে তাদের গৃহটি উড়ে গেল। সুকন্যা সেখান থেকে দৌড়াতে দৌড়াতে সেই বৃক্ষের নিচে এসে আশ্রয় নিল এবং সেই গুহার মধ্যে ঢুকে গেল যেখানে সেই সাধুর সঙ্গে তার দর্শন হয়েছিল। সুকন্যা সেই গাছের কুটরির ভিতরে ঢুকে গিয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল, আর সেখানে হঠাৎ করেই দুই রাক্ষসীর উদয় হলো। সেই রাক্ষসীরা বৃক্ষটিকে হাতে তুলে নিয়ে এমন স্থানে চলে গেল যেখানে অনেক সোনা গয়না ছিল। সুকন্যা যেহেতু গাছের কুটরির ভিতরেই ছিল, তাই সেখানে গিয়ে সেও উপস্থিত হলো। যখন সুকন্যা এই সমস্ত দৃশ্য দেখল তখন সে অত্যন্ত অবাক হয়ে গেল। সুকন্যা সেই বৃক্ষের কোটরেই লুকিয়ে রইল। আর যখন সেই রাক্ষসীগুলো খাদ্য গ্রহণের জন্য অন্য স্থানে গেল তখন সুকন্যা কোঠর থেকে বেরিয়ে সেখান থেকে অনেক সোনা গয়না উঠিয়ে নিল। যখন সেই রাক্ষসীরা খাদ্য গ্রহণ করে আবার সেই গাছের সামনে আসলো তখন তারা আবার সেই গাছটিকে উড়িয়ে নিয়ে আগের স্থানে নিয়ে গেল। রাক্ষসীরা সেখান থেকে চলে যাওয়ার পরে সুকন্যা সমস্ত সোনা গয়না নিয়ে তার স্বামীর কাছে চলে গেল। তখন সুকন্যা সেই সোনা গয়নাগুলো তার স্বামীকে দিল এবং তারা দুজনে সেই সোনা গয়না নিয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে উঠল।
সেখানে গিয়ে তারা দুজনে সুকন্যার শাশুড়ির কাছে সমস্ত সোনা গয়নাগুলো দিয়ে দিল এবং সমস্ত সত্য ঘটনা সুকন্যা তার শাশুড়ি মাকে বলে দিল, যেটা শুনে তার শাশুড়ি খুবই ক্রুদ্ধ হয়ে গেল। সুকন্যাকে বলতে লাগলো, হে মূর্খ মহিলা, তুই শুধু এতটুকু সোনাই নিয়ে আসলি, আমি থাকলে সেখান থেকে অনেক সোনা নিয়ে আসতাম। এর পরের দিন সুকন্যার শাশুড়ি সেই জঙ্গলের ভিতরে গিয়ে উপস্থিত হলো এবং সেই বৃক্ষের কোটরে ঢুকে পড়ল এবং সেই রাক্ষসী দুটির জন্য অপেক্ষা করতে লাগলো। এর কিছুক্ষণ পর সেই রাক্ষসী দুটি এলো এবং সেই বড় গাছটাকে উঠিয়ে নিয়ে তারা একটি বরফে ঘেরা পাহাড়ের উপরে রাখলো। আর এমনটা দেখে সুকন্যার শাশুড়ি অত্যন্ত ভয় পেয়ে গেল আর বলতে লাগলো, ওরা এটা কোথায় নিয়ে এসেছে? এখানে তো শুধু বরফ আর মাটি রয়েছে। আর তখন সেই রাক্ষসী দুজন সুকন্যার শাশুড়ির আওয়াজ শুনে নিল। তারা দেখল একজন বৃদ্ধা মহিলা গাছের কোটরের ভিতরে লুকিয়ে বসে আছে। সেই রাক্ষসীরা বৃক্ষের কোটর থেকে সুকন্যার শাশুড়িকে টেনে হিঁচড়ে বের করলো এবং সেই বরফে ঘেরা পাহাড়ে ফেলে দিল এবং মাটিতে পড়া মাত্রই তার মৃত্যু হলো। আর এদিকে সুকন্যা তার স্বামীকে নিয়ে বাড়িতে খুব আনন্দের সঙ্গে সংসার করতে লাগলো। কিন্তু এদিকে সুকন্যা এবং তার স্বামী শাশুড়ির জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু অনেক অপেক্ষা করার পরও যখন তার শাশুড়ি মা এলো না, তখন সুকন্যা সেই জঙ্গলের ভিতরে সেই গাছের কাছে গিয়ে দেখে সেখানে তার শাশুড়ি মা নেই। তখন সুকন্যা বুঝতে পারল লোভের কারণেই তার শাশুড়ি মার মৃত্যু হয়েছে। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, যে স্ত্রী পুত্র প্রাপ্তি করতে চায় সেই চিরকুটে লেখা ছিল যে উপদেশগুলি, সেগুলি তার মানা উচিত এবং সেই কাগজে কন্যা প্রাপ্তির সমস্ত বিধিও লেখা আছে। হে দেবী, আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গেছো। এরপর তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে কোন স্ত্রী সময়ের আগে বিধবা হয়। এর উত্তর হলো, যে স্ত্রী অত্যন্ত লোভ করে, অন্যের প্রতি হিংসা করে, সেই স্ত্রীর জীবনে খুব তাড়াতাড়ি বৈধব্য আসে। প্রতিটা স্ত্রীর তার স্বামীর সেবা করা উচিত এবং ঈশ্বরের সেবা করা উচিত। ঈশ্বরের কাছে পুত্র বা কন্যা দুটোই সমান। ঈশ্বরের কাছে কন্যা এবং পুত্রের মধ্যে কোনো ভেদ নেই। শুধু এই জগতের মানুষরাই পুত্র এবং কন্যার মধ্যে ভেদাভেদ করে। প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য যেমন পুরুষের প্রয়োজন, তেমনি নারীরও প্রয়োজন। তাই নারী যদি না হয় তাহলে এই সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তাই সন্তান পুত্র হোক বা কন্যা, দুজনকেই সমান অধিকার এবং সমান ভালোবাসা দেওয়া উচিত। আমাদের সনাতন ধর্মের শাস্ত্র এই কথাই বলছে। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং comment বক্সে শ্রীকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।